আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে সেলস পিপলদের প্রতিদিন সকালবেলা উঠে যে কাজটি অবশ্যই করতে হবে, এটাকে আমরা বলি যে morning habit of sales people. অর্থাৎ সকালে উঠবেন, উঠে অনেক কাজ করা যায়, কিন্তু আসলে শরীরের জন্য আপনি কোন কাজটা করবেন, কারণ শরীরটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনার শরীর ভালো থাকলে সারাদিনটা আপনার জন্য কর্মময় হয়ে উঠবে। সেজন্য সকালবেলা উঠেই আপনি নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে শরীরের জন্য প্রথম যে কাজটা করা উচিত, এবং সেলস পিপলদেরকে আমি স্পেশালি টার্গেট করে বলছি, কারণ তাদেরকে আসলে সারাদিন অনেক বেশি মুভমেন্ট করতে হবে এবং সেলস পিপলদের মুভমেন্টের উপর ডিপেন্ড করবে তার মুভমেন্টের স্পিড অথবা তার মুভমেন্টের উপর নির্ভর করবে তার Sales Success. সেজন্য আমাদের গাইডলাইন হচ্ছে এরকম যে সেলস পিপলদের সকালবেলা উঠবেন, উঠে আপনি ফ্রেশ হয়ে নামাজ পড়বেন, তারপরে এসে শরীরের জন্য ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হলো আপনি হাফ গ্লাস অথবা এক গ্লাস পানি পান করবেন। এটা হচ্ছে আপনার শরীরের জন্য। এবং এই পানি পানের উপকারিতাটা আসলে কি, কেন আমরা প্রথমে বলছি যে এক গ্লাস অথবা হাফ গ্লাস পানি পান করতে হবে, সেটা আমি একটু ক্লিয়ার করে বলছি। সেটা হচ্ছে আপনার সারা রাত আমরা 8 থেকে 9 ঘন্টা অথবা 7 থেকে 8 ঘন্টা ঘুমাই। তো এই ঘুমের কারণে আমাদের শরীর কিন্তু অনেক বেশি পানি শূন্য হয়ে যায় এবং শরীর কিন্তু পানি শূন্যতায় ভোগে। সো এই লজিকটাকে আপনি একটু চিন্তা করতে হবে। আপনি যখন রাতে ঘুমাবেন, তো ঠিক টানা যখন আপনি 7 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমাবেন, তখন এই কিন্তু এই 6-7 ঘন্টা আপনার শরীর বিভিন্নভাবে পানি শূন্যতায় ভুগবে। সো সকালে উঠে আপনি যখন ফ্রেশ হয়ে নামাজ পড়ে হাফ গ্লাস অথবা এক গ্লাস পানি পান করবেন, তখন এই পানিটা কিন্তু আপনার শরীরের জন্য একটা বিশেষ ভূমিকা রাখবে এবং সাথে আপনি হালকা একটু নাস্তাও করে নিতে পারেন। সো এই পানিটা আসলে কি কাজ করবে? এই পানিটা মূলত প্রথমেই আপনার শরীরে পানি শূন্যতার যে অবস্থা হয়ে আছে অথবা আপনার একটি ভারসাম্য অবস্থা তৈরি করবে এই হাফ গ্লাস অথবা এক গ্লাস পানি, কারণ আপনার শরীর কিন্তু পানি শূন্যতা ভুগবেই। সো আপনাকে এই পানি পান করে কিন্তু আপনাকে এই পানি শূন্যতার বিষয়টি আপনাকে ম্যানেজ করতে হবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে আমরা যে বললাম যে পানি পান করে হালকা নাস্তা করতে হবে, সেটা হচ্ছে আমাদের শরীরের খুব গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, ব্রেইন। এবং এরপরে কিন্তু আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ হচ্ছে আমাদের স্টমাক। এবং এই স্টমাককে বলা হচ্ছে শরীর আসলে দ্বিতীয় ব্রেইন, কারণ এই স্টমাকেও কিন্তু কয়েক বিলিয়ন নার্ভ সেলস আছে, স্নায়ু রয়েছে। সো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের নার্ভ সেল এবং স্নায়ুকোষের জন্য যথাযথ খাবার ব্যবস্থা আমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। সেই জন্য শুরুতেই আপনি হাফ গ্লাস অথবা এক গ্লাস পানি পান করবেন এবং হালকা একটু নাস্তা করে নেবেন। তারপরে আপনি ব্যায়াম করার জন্য বের হয়ে যাবেন। অনেক সেলস পিপল যে ভুলটা করে সেটা হচ্ছে তারা পর্যাপ্ত পরিমাণ পানি পান না করে অথবা হচ্ছে যে আপনার হালকা নাস্তা না করেই ব্যায়াম করতে চলে যায়। সেটা কিন্তু শরীরের জন্য আরও বেশি ধরনের ক্ষতির অবস্থা তৈরি হয়, সেজন্য সেই কাজ করা যাবে না। আপনি সকালবেলা উঠেই, আপনি যদি 4:30টায় উঠেন তাহলে প্রথমে ফ্রেশ হয়ে আপনার নামাজ পড়বেন, তারপরে নামাজ পড়ে এসে আপনি হাফ গ্লাস অথবা এক গ্লাস বিশুদ্ধ পানি পান করবেন, সাথে একটু হালকা নাস্তা করে নেবেন। তারপরে আপনি একটু পড়াশোনা করতে পারেন। ঠিক 6টার সময় আপনি বের হতে পারেন এবং 6টা থেকে 7টা অথবা 6টা থেকে 6:30 পর্যন্ত আপনি এই এক্সারসাইজটা করতে হবে শরীরের ফিটনেস ধরে রাখার জন্য। কারণ শরীর যত বেশি ফিট থাকবে আপনার অ্যাক্টিভিটি তত ভালো হবে, আপনার Sales Success টা তত ভালো হবে এবং আপনার কাস্টমার কমিউনিকেশান, এঙ্গেজমেন্ট সব কিছুই কিন্তু ভালো হবে। কারণ শরীরটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদিও বেশিরভাগ সেলসম্যানরাই শরীরকে সবচেয়ে বেশি অবহেলা করে, তারা Sales Success অর্জন করতে চায়। শরীর যদি ভালো না থাকে তাহলে Sales Success কোনোভাবেই হবে না। সেই জন্য শরীরের যত্নটা আপনাদের সবাইকে সঠিকভাবে করতে হবে। তো আজকে আমাদের ভিডিওতে গুরুত্বপূর্ণ টিপস যেটা থাকলো সেটা হচ্ছে অবশ্যই সকালবেলায় উঠে আপনি এক গ্লাস বিশুদ্ধ পানি পান করবেন, সাথে অবশ্যই হালকা নাস্তা করে নেবেন। ব্যায়াম করার পূর্বে এই কাজটি অবশ্যই করে নেবেন। খালি পেটে অথবা পানি পান না করে অবশ্যই আপনি ব্যায়াম করতে যাবেন না। আমরা সবাই আপনাদের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।